সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি অধ্যাপক ডক্টর ahmad_sharif তার বাংলা, বাঙালি ও বাঙালিত্ব বইয়ে বাংলার শ্রমজীবী মানুষের ইতিকথা সম্পর্কিত যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। সাম্প্রতিককালের নৃতাত্ত্বিক গবেষকদের মতে বাংলা, বিহার, উড়িষ্যা, আসামের অধিবাসীদের মধ্যে রয়েছে মুখ্যত অস্ট্রিক, দ্রাবিড়, আলপীয় আর্য এবং মঙ্গোল রক্ত। অস্ট্রেলিয়ার আদিম অধিবাসীদের সঙ্গে সাদৃশ্য রয়েছে বলেই প্রাচ্য ভারতের জনগোষ্ঠীর এক অংশকে আদি অস্ট্রাল বর্গের জনগোষ্ঠী বলে চিহ্নিত করা হয়। তাই নৃতাত্ত্বিক পরিভাষায় তারা অস্ট্রিক নামে পরিচিত। দক্ষিণ ভারতের জনগোষ্ঠী দ্রাবিড় নামে পরিচিত। মূলত অস্ট্রিক দ্রাবিড়রা ভূমধ্যসাগরীয় জনগোষ্ঠীর জ্ঞাতি। সেখান থেকেই তারা জলপথে কিংবা উপকূলীয় স্থলপথে ভারতে প্রবেশ করে এবং দাক্ষিণাত্যে আর বাংলা উড়িষ্যায় বসবাস করে। এখানে এসেছে তারা বিভিন্ন কালে ও বিভিন্ন দলে ভাগ হয়ে। আবার হিমালয়ের মালভূমি ও ও উপত্যকা অঞ্চল থেকে এবং লুসাই পর্বত বেয়ে এসেছে মঙ্গোল জনগোষ্ঠীর নানা বর্গের মানুষ। প্রাচীন বাংলায়, উড়িষ্যায় ও ছোটনাগপুর অবধি বিহারে। আর যারা প্রাচীনকালে কিন্তু অস্ট্রিক দ্রাবিড়ের পরে এসে বাস করে তারা আলপাইনীয় বা আলপীয় আর্যভাষী নরগোষ্ঠী। তারাও এসেছে সমুদ্রপথে বাংলায় ও উড়িষ্যায়, আর সম্ভবত স্থলপথে এসে বালুচিস্তান, সিন্ধু, গুজরাট ও মহারাষ্ট্র অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। নিগ্রো বা নেগ্রিটো প্রভৃতি আর যারা নানা কারণে ও প্রয়োজনে এখানে এসেছে তাদের সংখ্যা নগণ্য। অতএব আজকের বাঙালি, বিহারি, উড়িয়া, অসমিয়া রক্তসংকর জনগোষ্ঠী হলেও কোনো কোনো গোষ্ঠীর ও বর্গের মানুষ মনন উৎকর্ষের ফলে জীবন জীবিকার ক্ষেত্রে প্রাধান্য লাভ করে। কৃষিজীবী ও বৃত্তিজীবী হয় ওরাই। দুর্বল অস্ট্রিক দ্রাবিড়েরা অনেককাল ছিল ফল মূল মৃগয়াজীবী ও আরণ্যক। তারা ছিল নিষাদ নামে পরিচিত। কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল, কোরওয়া প্রভৃতি আরণ্য ও আদিবাসী উপজাতি আমাদের অস্ট্রিক দ্রাবিড় জাতি। কোচ রাজবংশীরাও আমাদের জ্ঞাতি।
ফল মূল মৃগয়াজীবী আরণ্য মঙ্গোলরা অভিহিত হত কিরাত নামে। কোনো কোনো নৃতাত্ত্বিক বিজ্ঞানীদের মতে আল্পীয় আর্যভাষী বর্গের জনগোষ্ঠীই বাংলা, উড়িষ্যা, বিহারে উন্নত মনন ও আবিষ্কৃত হাতিয়ার প্রয়োগে জীবিকা ক্ষেত্রে প্রাধান্য লাভ করে এবং ক্রমে বিবর্তনের ধারায় প্রতাপে প্রবল হয়ে অন্যদের দাসে ও প্রয়োজনীয় সামগ্রীর যোগানদারে পরিণত করে এবং এরাই এরাই পরবর্তীকালে বৈদিক আর্যভাষী প্রভাবিত সমাজে পেশা অনুসারে ব্রাহ্মণ, বৈদ্য ও কায়স্থরূপে পরিণত হয়। এই আল্পীয় আর্যভাষীরা বৈদিক আর্যভাষীদের অবজ্ঞেয় ছিল অনেককাল। কিন্তু জৈন ব্রাহ্মণ্য শাস্ত্র, সমাজ ও সরকারভুক্ত হওয়ার পর শাস্ত্রের, সমাজের ও সরকারের আশ্রয়ে ও প্রশ্রয়ে নিজেরা হয়ে ওঠে শাসক শোষক গোষ্ঠীর অনুগ্রহজীবী ও শরিক। কালে বর্ণে বিন্যস্ত ব্রাহ্মণ্য সমাজে তারা হল তথাকথিত গুণে মানে মাহাত্ম্যে উচ্চবিত্তের ও উচ্চবর্ণের সুখী মানুষ এবং নিম্নবর্ণের, নিম্নবৃত্তির ও নিঃস্ববৃত্তের দুর্বল অজ্ঞ মানুষের সেব্য ও প্রভু। আর অস্ট্রিক দ্রাবিড় বর্গের নরগোষ্ঠীরা রক্তসংকর হয়ে স্বাতন্ত্র্য হারিয়েও আড়াই হাজার বছর ধরে রইল আত্ম-উন্নয়নের সুযোগ বঞ্চিত ও জীবিকা নির্বাচনের অধিকাররিক্ত স্বল্প আয়ের অবজ্ঞেয় বৃত্তিজীবী ও অস্পৃশ্য প্রাণী হয়ে। এদের মধ্যে যারা এই ব্রাহ্মণ বৈদ্য কায়স্থদের ঘরে সংসারে প্রাত্যহিক জীবনের আহার্য ও আবশ্যিক সামগ্রী যোগায় এবং যাদের প্রত্যক্ষ সেবা ও শ্রম ঘরে সংসারে অপরিহার্য, তারাই পেল জলাচারযোগ্যরূপে কিছুটা অনুগ্রহ। তারাই সদেগাপ, নাপিত, ধোপা, কর্মকার ধোপা, স্বর্ণকার, কর্মকার, কুম্ভকার, গোপাল প্রভৃতি। অন্যরা মুচি, মেথর, চারাল, বাগদি, কৈবর্ত, হাঁড়ি, ডোম, কপালি প্রভৃতি রইল অস্পৃশ্য হয়ে। ইতিমধ্যে জৈন, বৌদ্ধ, ব্রাহ্মণ্য, ইসলাম প্রভৃতি ধর্মশাস্ত্রও এদেরকে সমাজভুক্ত করতে পারেনি। কৃষিজীবী স্থায়ী ও স্থির নিবাসী সমাজেই সংস্কৃতি ও সভ্যতার বিকাশ ঘটেছে। ফল মূল মৃগয়াজীবী যাযাবর ও আরণ্য সমাজে সভ্যতার বিকাশ ঘটতে পারে না।
যাযাবর কিংবা পথিক জীবনে প্রয়োজন সংকুচিত করতে হয়, কেননা বোঝা মাত্রই চলমানতার বাধাস্বরূপ। তাই স্থির ও স্থায়ী নিবাস না হলে আকাঙ্ক্ষার প্রসার, চাহিদার বিস্তার ও উপকরণের বৃদ্ধি ঘটে না। এজন্যই কৃষিজীবী মানুষ বা সমাজই একসময় গুণে মানে মাহাত্ম্যে ছিল শ্রেষ্ঠ। তাই সংস্কৃতিবাচক শব্দ কৃষ্টি ছিল কর্ষণযুক্ত। ক্রমে সমাজ বিকাশের ও সমাজ বিবর্তনের ধারায় হাতিয়ার প্রয়োগ নৈপুণ্যে ও বাহুবলে, জনবলে কিংবা বুদ্ধিবলে যারা প্রবল, তাদের তাদের প্রভাবে ও প্রতাপে তাদেরকে পরশ্রমজীবী, অবসরভোগী, সেবাগ্রাহী হবার সুযোগ করে দিল। তারা হয়ে উঠল শোষক ও শাসক শ্রেণী। তখন শ্রমসাধ্য কর্ষণ হল ঘৃণ্য, কিন্তু ভূমির বা জমির মালিক হওয়াটাই হলো গৌরবের, গর্বের ও মানের এবং দর্প দাপটের উৎস। এমনিভাবে চাষি হল প্রজা ও শাসনপাত্র, আর ভৌমিক বা জমিদার হল মান্যবন্ধু। আমাদের দেশে এভাবেই গণমানব শাস্ত্রপতির, সমাজ সর্দারের ও শাসনকর্তার এবং তাদের গণগোষ্ঠীর শাসন, শোষণ, নিপীড়ন, পেষণের পাত্র ও শিকার হয়েছে। শাস্ত্রপতি, সমাজপতি ও শাহ সামন্তরাই ছিল গণমানবের দণ্ডমুণ্ডের মালিক। এ ছিল এক প্রকার দাসপ্রথা। জানে মালে কোনো অধিকার ছিল না গণমানবের। শাস্ত্র, সমাজ ও সরকার নির্দিষ্ট গতর কাটানো বৃত্তিকে নিযুক্ত থেকে কলুর বলদের মতন খেয়ে না খেয়ে, বুঝে না বুঝে, জেনে না জেনে জীবনপাত করতে হতো তাদের অকালে। ঋণের দায়, খাজনার দায় ও পীড়ন ভয় এড়ানোর জন্য নিঃস্ব নিঃসহায় মানুষ সে যুগে সপরিবারে পালিয়ে বেড়াতো এই ভৌমিক ও ভৌমিকের অধিকারে। প্রভুর কাজে বেগার খাটতে হতো সবাইকে। নজর সম্মানী প্রভৃতি দিতে হতো প্রভু পরিবারের উৎসবে, পার্বণে, বিয়েতে, শ্রাদ্ধে ও ও অন্নপ্রাশনে। তাছাড়াও তারা ছিল ঘন ঘন খরা, বন্যা, ঝঞ্ঝা, দুর্ভিক্ষ, মহামারীর শিকার। তাই জনসংখ্যাও সহজে বৃদ্ধি পেত না। শাস্ত্র, শাসন, ব্যবসা বাণিজ্য ছিল শাস্ত্রপতির, সমাজ সর্দারের ও শাসনকর্তার গণগোষ্ঠীর হাতে। কামার, কুমোর, চামার কিংবা হাঁড়ি, ডোম, তাঁতি, তিলি, চারাল, বাগদি কৈবর্তদের এই যুগের চা বাগানের কুলি কিংবা খনি মজুরের মতোই ধনী হবার কোনো উপায় ছিল না।
পূর্ণ মানব হিসেবে স্বীকৃত নয় বলে তারা প্রভুদের কাছ থেকে পেত অমানবিক ব্যবহার। স্বেচ্ছায় কর্ম নির্বাচন বা জীবিকা নির্ধারণের অধিকার ছিল না বলে তাদের আত্মবিকাশের, আত্মপ্রতিষ্ঠার আকাঙ্ক্ষা জাগার, সম্পদ সুখের স্বপ্ন দেখার কোনো সুযোগই ছিল না। আড়াই হাজার বছর ধরে ওরা ছিল গোত্রীয় বৃত্তিতে বদ্ধ এবং পীড়নের, বঞ্চনার ও মৃত্যুর সার্বক্ষণিক শিকার। কালে কালে ধর্মান্তরিত হয়েও তারা সাধারণভাবে পেশা পরিবর্তনের কোনো সুযোগ পায়নি। শোষিত বঞ্চিতের অভিশপ্ত জীবনে ঘটেনি মুক্তি। মধ্যযুগ অবধি তাদের দেহ মনের দুর্ভোগ দুর্দিনকে তারা বিধিলিপি বলেই জেনেছে। প্রতীচ্য জীবনের সঙ্গে পরোক্ষ পরিচয়, যন্ত্রযুগের প্রসার, কৃতকৌশলের প্রসার, কলকারখানার দ্রুত বিস্তার, নগর জীবনের প্রসার, আন্তর্জাতিক বাণিজ্যর সহজ সহজ সহজতা, জীবনোপকরণের চাহিদা বৃদ্ধি, মুদ্রা মাধ্যমে পণ্য ও শ্রম ক্রয় বিক্রয়ের ঋজুতা, যন্ত্রচালিত সংহত পৃথিবীতে দেশে বিদেশের মানুষের ভাব চিন্তাকর্মের সঙ্গে সহজ পরিচয়, জীবন চেতনার ও জগৎ ভাবনার তারে বেতারে ও মুদ্রিত রচনার মাধ্যমে বিনিময়, প্রচার ও প্রসার প্রভৃতি পুরনো শাস্ত্র সমাজ সরকারি প্রবর্তিত ও প্রচলিত নিয়ম নীতি ও রীতি রেওয়াজ যেমন ভেঙেছে, তেমনি যন্ত্রনির্ভর জীবনে নতুনতর জীবন পদ্ধতির ও জীবিকা সংস্থানের প্রয়োজন হয়েছে স্বাভাবিক ও অপ্রতিরোধ্য। ব্রিটিশ আমলে তাই ধীরে ধীরে শোষণ যেমন হয়েছিল বিচিত্র ও বহুধা, তেমনি আড়াই হাজার বছর ধরে বঞ্চিত, শোষিত, বৃত্তিজীবী, অস্পৃশ্য, অবজ্ঞেয় মানুষেরও প্রতিবেশিক কারণেই প্রায় অবচেতনভাবেই জাগছিল আত্মজিজ্ঞাসা, আত্মবিকাশের আকাঙ্ক্ষা, ভাগ্য পরিবর্তনের তাগিদ, শোষিত বঞ্চিতের ক্ষোভ, ধনে মানে অধিকার লাভের প্রয়াস এবং দ্রোহ ও সংগ্রামের জীব হচ্ছিল তাদের মনে উপ্ত। গত দুশো বছরে বহু জায়গায় বিচ্ছিন্নভাবে তাদের বিক্ষুব্ধ চিত্তের বিস্ফোরণ ঘটেছে দ্রোহের ও সংগ্রামের আকারে। আঠারোশো ছিয়াশি সনের শিকাগো হত্যাকাণ্ডের পর থেকে যেমন দেশ দুনিয়ার শ্রমিকরা স্বাধিকার ও প্রতিষ্ঠায় এগিয়ে যাচ্ছে, কৃষকরা যেমন মাটিতে স্বাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যা চালিয়ে যাচ্ছে, অবজ্ঞেয় বৃত্তিজীবী মানুষও তেমনি ধনে মানে ও প্রাণে স্বাধিকার প্রতিষ্ঠার সংগ্রামে মেতে উঠছে সর্বোচ্চ।
দেশ দুনিয়ার কোথাও কোথাও কিছু গণমানব স্ব স্ব সংগ্রামে জয়ী হয়েছে ও হচ্ছে, অন্যদের আরও দীর্ঘকাল সংগ্রাম চালিয়ে যেতে হবে। তবে দুনিয়ার বঞ্চিত মানুষ যে একদিন হয়তো এই শতকেরই অন্তিম লগ্নে স্বপ্রতিষ্ঠিত হবেই, আত্মবিকাশের অবাধ অধিকার পাবেই, তা নিঃসংশয়ে উচ্চারণ করা চলে। আমাদের দেশে কৃষক, শ্রমিক বা বৃত্তিজীবী মানুষের চিন্তা চেতনা তথা জীবন চেতনা ও জগৎ ভাবনা আশানুরূপ স্তরে উন্নীত হয়নি আজও। বহির্জগতের সঙ্গে তারে বেতারে ও মুদ্রিত রচনার মাধ্যমে সাক্ষাৎ সম্পর্কের অভাবে। তাই আড়াই হাজার বছর ধরে তাদের ঘৃণ্য দুস্থ অবস্থা কোনো কোনো ক্ষেত্রে প্রায় অপরিবর্তিত রয়েছে। জমির রাজস্ব এক পঞ্চমাংশ, এক এক চতুর্থাংশ থেকে ক্রমে আধিবর্গায় যেমন বিবর্তিত হয়েছে, তেমনি দিনমজুরের সংখ্যাও পেয়েছে বৃদ্ধি। তিনশো বছর আগে তিরিশ টাকা দিয়ে কেনা জমির মালিকানা ক্রেতার বংশধরদের উপর বর্তায় বটে, কিন্তু চোদ্দ পুরুষ ধরে মাথার ঘাম পায়ে ফেলে যে চাষি চাষ করে তার কোনো অধিকার বর্তায় না জমি বা ফসলের উপর। ভদ্রলোকের বিরোধিতায় তেভাগা আন্দোলনও সফল হয়নি এ দেশে। লাঙ্গল যার, জমি তার নীতি তাই পাত্তা পায় না। আমাদের দেশের এই মুহূর্তের সামন্ত মানসিকতা দুষ্ট উঠতি বুর্জোয়া মধ্যবিত্তদের মধ্য থেকে সংবেদনশীল বিবেকবান মানুষ যদি এদের সাহায্যে এগিয়ে না আসে, তাহলে শোষিত বঞ্চিত মানুষের দুর্যোগ দুর্দিন দীর্ঘায়িত হবে। আজকে বিবেকবান ভদ্রলোকের দায়িত্ব ও কর্তব্য হচ্ছে ওদের স্বাক্ষর করা, স্বাধিকার চেতনা দেওয়া, স্বাধিকার সংগ্রামে অনুপ্রাণিত করা এবং নবজীবন চেতনায় দীক্ষা দেওয়া ও নেওয়া। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।